আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ আমি মাধ্যমিক 2026 সালের জন্য যারা পরীক্ষার্থী আছো তাদের জন্য জীবন বিজ্ঞান, পরিবেশ তার সম্পদ এবং তাদের সংরক্ষণ, অর্থাৎ শেষ অধ্যায় থেকে যে 24 নম্বরের প্রশ্ন আসবে সেই 24 নম্বরের প্রশ্ন জন্য যে আমি 11টি প্রশ্ন তোমাদের কাছে তুলে ধরেছি, এই প্রশ্নগুলি যদি করে যাও তা আমি বলবো যারা জীবন বিজ্ঞান যাদের বিষয়টি ভালো লাগে না বা একটু দুর্বল প্রকৃতি আছো তাদের পাস করার সুযোগ হলো এই অধ্যায়টি। কি কি প্রশ্ন আসবে দেখো, প্রথম প্রশ্ন আসবে এমসিকিউ আসবে 3 নাম্বার, 1 নাম্বার করে 3 নাম্বার। অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন আসবে 5 নম্বরের, আর সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন আসবে 3টে আসবে 2 নাম্বার করে 6, আর দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন আসবে অর্থাৎ 5 নম্বরের প্রশ্ন 2টি এই অধ্যায় থেকে আসবে। মোট 24 নম্বর প্রশ্ন কিন্তু এইখান থেকে তোমরা পেয়ে যেতে পারো। কোন কোন প্রশ্নগুলো করলে এই 11টি প্রশ্ন যদি তোমরা করো, সেটা 2 নম্বর হতে পারে, 3 নম্বর হতে পারে। দেখে না প্রশ্ন, সুন্দরবনের পরিবেশগত সমস্যাগুলি আলোচনা করো। খাদ্য খাদক সংখ্যার ভারসাম্যে ব্যাঘাত হতে পারে, নগরায়নের জন্য লবণাম্ব উদ্ভিদ ধ্বংস, আর হতে পারে উষ্ণতা বৃদ্ধির ফলে দ্বীপভূমি নিমজ্জন। এই তিনটে সমস্যা তোমরা ভালো করে করে যেও, খুব ইম্পর্টেন্ট। দ্বিতীয়ত রেখেছি পশ্চিমঘাট ও শ্রীলঙ্কা এবং পূর্ব হিমালয় হটস্পটে পাওয়া যায় এমন জীববৈচিত্র্যের উদাহরণ দাও, এটাও খুব ইম্পর্টেন্ট। 3, বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ ঘটলে স্থানীয় জীববৈচিত্র্য ক্ষতিগ্রস্ত হয়, 2টি উদাহরণ দাও। 4, সুন্দরবনের একটি পরিবেশগত সমস্যা হলো দূষণ, এর কারণ ও ফলাফলের ধারণা নিয়ে একটি মানচিত্র তৈরি করো। 5, জীববৈচিত্র্য রক্ষায় JFM এর ভূমিকা। 6, সিংহ, লাল পান্ডা এবং কুমির সংরক্ষণের জন্য কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে। 7, একটি বিপন্ন সরীসৃপ প্রজাতি সংরক্ষণের জন্য যে ইনস্টিটিউট সংরক্ষণের ব্যবস্থা নেওয়া হয়েছে তা উল্লেখ করো। 8, জলজ ও স্থলজ বাস্তুতন্ত্রে অবস্থিত স্থানীয় জীববৈচিত্র্যের ক্ষতি সাধন করে এমন একটি করে বহিরাগত প্রজাতির উদাহরণ দাও। 9, খাদ্য ও ওষুধ উৎপাদনে জীববৈচিত্র্যের ভূমিকা কি। 10, অ্যাজমা ও ব্রঙ্কাইটিস রোগের কারণ লিখো। 11, শব্দচিত্রের মাধ্যমে নাইট্রোজেন চক্রটি বর্ণনা করো। এই 11টি প্রশ্ন তোমাদের কাছে তুলে ধরলাম। সেটা 2 নম্বর প্রশ্ন হতে পারে, 3 নম্বর প্রশ্ন হতে পারে। তোমরা এই ছোট ছোট প্রশ্নগুলি তৈরি করে নাও, দেখবে 10 নম্বর প্রশ্ন যেটা আছে সেটাও তোমরা বানিয়ে নিতে পারবে, এবং যেটা 6 নম্বরের প্রশ্ন আছে অর্থাৎ 3 নম্বরে দুটি প্রশ্ন, 2 নম্বরের প্রশ্ন 3টে আসে, এই প্রশ্নগুলোও হয়ে যাবে। একটু খুঁটিয়ে পড়লে সেখান থেকে ছোট প্রশ্নগুলো এমসিকিউ এবং দু এক কথায় যেগুলো উত্তর দিতে হয় সেই প্রশ্নগুলো হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে তো বন্ধুদের কাছে প্রচুর প্রচুর করে শেয়ার করে দিও, আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। তোমরা ভালো থেকো।